Tutors bd র পক্ষ থেকে ইতালিয়ান ভাষার বর্তমান অতীত ভবিষ্যৎকালের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বর্তমান অতীত এবং ভবিষ্যৎ নিয়ে। এর আগে আমরা আরেকটি পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা তার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। আশা করছি এই ভিডিও সিরিজটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব ইও দিয়ে, মানে আমি, ইও আমি, আমি দিয়ে দেখব, তারপরে দেখব তুমি, মানে একই ধরনের বর্তমান অতীত এবং ভবিষ্যৎ সবগুলো আলোচনা করব। আর প্রথমে দেখব আমি, তারপরে তুমি, তারপরে সে, এই ধরনেরগুলো দিয়ে আমরা দেখব। এরকম ছয়টা পেজে আমরা আছে, এই ছয়টার বর্তমান অতীত এবং ভবিষ্যৎকাল দিব। আর সবগুলোই হলো মানজারে, অর্থ খাওয়া নিয়ে। প্রত্যেকটা বাক্যই আমাদের এখানে মানজারে ব্যবহার হবে। এই মানজারের বিভিন্ন টেন্সের মাধ্যমে আমরা ব্যবহার করব, যেমন বর্তমান অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব কি, আমি একটি আপেল খাই। তো মানজারে মানে খাওয়া, এই খাওয়া নিয়েই আজকে আমাদের সবগুলো বাক্য। এগুলারই আমি বর্তমান অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন সাবজেক্ট যেমন ইয়ো, আমি, তুমি, এগুলোর সাথে কিভাবে পরিবর্তন হয় সেটাও দেখব। তো আমরা প্রথমে কি দেখব, আমি একটি অ্যাপেল খাই। ইতালিয়ান কি হবে? Io mangio una mela. Io mangio una mela অর্থ আমি আপেল খাই। এখানে ইও মাঞ্জো অর্থ আমি খাই, অথবা শুধু মাঞ্জো যদি বলি, মাঞ্জো অর্থ আমি খাই, উনা অর্থ একটি, মেলা অর্থ আপেল। তাহলে ইও মাঞ্জো উনা মেলা অর্থ আমি একটি আপেল খাই। এটা হলো বর্তমানকাল। তাহলে অতীতকাল কি দাঁড়ায় এই বাক্যটাই কি হবে? আমি একটি আপেল খেয়েছি অথবা আমি একটি আপেল খেয়েছিলাম। এটার ইতালিয়ান কি হবে তাহলে? Io ho mangiato una mela অর্থ আমি একটি আপেল খেয়েছিলাম। ওই বাক্যটা থেকে এই বাক্যটা কিন্তু আলাদা। তাহলে ইও অ মানজাতো উনা মেলা, আমি একটি আপেল খেয়েছিলাম বা আপেল খেয়েছি। এখানে ইও অ মানজাতো অর্থ আমি খেয়েছি, ওকে, আমি খেয়েছি বা খেয়েছিলাম। উনা অর্থ একটি, মেলা অর্থ আপেল। তাহলে আমি একটি আপেল খেয়েছিলাম। ইও অ মানজাতো উনা মেলা। এখানে দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে, মান এর আগেরটা ছিল মানজো, এখন অতীতে হয়ে গিয়েছে কি মানজাতো, অমানজাতো, ইও অমানজাতো। ওকে, এই জিনিসগুলো খেয়াল করবেন যে কি কি পরিবর্তন হচ্ছে। তারপর ভবিষ্যৎকালে যদি আমরা দেখি, আমি একটি আপেল খাবো, এটার ইতালিয়ান কি হবে? Io mangerò una mela. Io mangerò una mela অর্থ আমি একটি আপেল খাবো। এখানে ইও মানজেরো অর্থ আমি খাবো, ভবিষ্যৎকালের কিন্তু এটা। ইও মানজেরো আমি খাবো, উনা মেলা অর্থ উনা অর্থ একটি, মেলা অর্থ আপেল। তাহলে উনা ইও মানজেরো উনা মেলা অর্থ আমি একটি আপেল খাবো। তো প্রত্যেকটার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের উনা মেলা সবগুলো কিন্তু ফিক্সড, একই রকম আছে এবং এটার ইতালিয়ান এবং বাংলা একই রকম, শুধুমাত্র পরিবর্তন হয়েছে ভার্বটি। যেমন মানজারে অর্থ খাওয়া, ঠিক আছে, এই মানজারেটা পরিবর্তন হয়ে গেছে প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রে, যেমন বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের ক্ষেত্রে। বর্তমানে ইও মানজো, অতীতে ইও অ মানজাতো, আর ভবিষ্যতে ইও মানজেরো। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা চেঞ্জ হয়ে গেছে আর বাকিটুকু সেম আছে। তো এরপরে আমরা দেখব তুমি, মানে তু, ইতালিয়ান তু, বাংলায় তুমি। এইটা দিয়ে দেখব বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। কিন্তু এই যে ভার্বটা ছিল আমাদের, যেমন মানজারে, এটা প্রত্যেকটা বাক্যের ক্ষেত্রেই থাকবে। আমি সবগুলোর ক্ষেত্রে এই মানজারেটা রাখবো আর প্রত্যেকটা বাক্যগুলো একই ধরনের রাখার চেষ্টা করব যেন আমরা পার্থক্যগুলো বুঝতে পারি। প্রথমে ছিল আমি, এবার তুমি দিয়ে আমরা দেখছি একই জিনিস কিন্তু শুধু তুমি। এই তুমি ব্যবহার করার কারণে কিন্তু আমার এই যে ভার্বগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে, এগুলোর জন্যও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তুমি, সে, তারা, আমরা, এগুলোর জন্য চেঞ্জ হয়ে যায়। সেই জন্য আমি, তুমি এগুলো দিয়েও কিন্তু আমি বাক্য দেখাচ্ছি। তো প্রথমে আমরা দেখি বর্তমানকালে, তুমি একটি আপেল খাও। এর আগে ছিল আমি, এবার তুমি, সবগুলো তুমি কিন্তু, এগুলো শুধু মনে রাখবো। তুমি একটি আপেল খাও, ইতালিয়ান কি হবে? তু মানজি উনা মেলা, তু মানজি উনা মেলা অর্থ তুমি একটি আপেল খাও। তো আমরা একটা জিনিস খেয়াল করি, উনা মেলা প্রত্যেকটার ক্ষেত্রে সেম থাকবে। তো এইটার সম্পর্কে আমি আর সবগুলোর অর্থ আলাদা করে বলবো না, শুধু উনা মেলা এটার পুরোটা অর্থ একসাথে বলবো। আপেল, একটি আপেল, ওকে। তাহলে তু মানজি অর্থ কি হবে? তুমি খাও। উনা মেলা অর্থ একটি আপেল, উনা একটি, মেলা আপেল, তুমি একটি আপেল খাও, তু মানজি উনা মেলা। এটা বর্তমান কাল। অতীতকালে কি হবে? তুমি একটি আপেল খেয়েছো, ইতালিয়ান কি? তু I মানজাতো উনা মেলা, তু I মানজাতো উনা মেলা, তুমি একটি আপেল খেয়েছো। তু I মানজাতো অর্থ তুমি খেয়েছো, উনা মেলা অর্থ একটি আপেল। তাহলে তু I মানজাতো উনা মেলা অর্থ তুমি একটি আপেল খেয়েছো। এটা হলো অতীতকালে। আর ভবিষ্যৎকালে কি হবে? তুমি একটি আপেল খাবে ভবিষ্যতে। তো এটার ইতালিয়ান হবে তু মানজেরাই উনা মেলা অর্থ তুমি একটি আপেল খাবে। তু মানজেরাই অর্থ তুমি খাবে, উনা মেলা একটি আপেল। তাহলে পুরোটা একসাথে কি হবে? তুমি একটি আপেল খাবে, তু মানজেরাই উনা মেলা। তো এরপরে আমরা দেখব সে দিয়ে। তো সে ইতালিয়ান কি? লুই অর লেই। পুরুষের ক্ষেত্রে লুই আর মহিলার ক্ষেত্রে লেই ব্যবহার করব। তো সে দিয়ে যখন হবে তখন বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের ক্ষেত্রেও এই মানজারে অর্থ খাওয়া এটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আমরা সেটা দেখি। তো বর্তমান কাল দিয়ে যদি আমরা একটা বাক্য দেখি আগে, সে একটি আপেল খায়, বর্তমান কাল, সে একটি আপেল খায়, ইতালিয়ান কি হবে?
Lui or lei mangia una mela. Lui or lei mangia una mela অর্থ সে একটি আপেল খায়। যদি পুরুষ হয়, এই সেটা যদি পুরুষ হয় তাহলে কি বলবো? Lui mangia una mela অর্থ সে একটি আপেল খায়। যদি মহিলা হয় তাহলে কি বলবো? Lei mangia una mela অর্থ সে একটি আপেল খায়। Lui or lei mangia অর্থ সে খায়, una mela অর্থ একটি আপেল, una একটি, mela অর্থ আপেল। তাহলে lui or lei mangia una mela, সে একটি আপেল খায়। তাহলে অতীতকালে আমরা যদি দেখি কি দাঁড়ায়, সে একটি আপেল খেয়েছে, সে একটি আপেল খেয়েছে। ইতালিয়ান কি হবে? Lui or lei ha mangiato una mela অর্থ সে একটি আপেল খেয়েছে। যদি পুরুষ হয়, এই সেটা যদি পুরুষ হয় তাহলে কি বলবো? Lui ha mangiato una mela, সে একটি আপেল খেয়েছে। আর যদি মহিলা হয়, lei ha mangiato una mela, সে একটি আপেল খেয়েছে। ওকে, তাহলে lui or lei ha mangiato অর্থ সে খেয়েছে, una mela অর্থ একটি আপেল, mela apple, una একটি, তাহলে সে একটি আপেল খেয়েছে, lui or lei ha mangiato una mela। এরপরে ভবিষ্যৎকালে যদি আমরা দেখি, সে একটি আপেল খাবে, ভবিষ্যতে খাবে। ইতালিয়ান কি হবে? Lui or lei mangerà una mela। Lui অথবা lei যে কোনো একটা ব্যবহার করবো কিন্তু mangerà una mela অর্থ সে একটি আপেল খাবে। এখানে যদি পুরুষ হয় তাহলে বলবো কি লাইনটা, Lui mangerà una mela, সে একটি আপেল খাবে যদি পুরুষ হয়। আর যদি মহিলা হয় তাহলে কি বলবো? Lei mangerà una mela অর্থ সে একটি আপেল খাবে। এখানে lui or lei mangerà অর্থ সে খাবে, una mela অর্থ একটি আপেল, una একটি, mela অর্থ আপেল। তাহলে lui or lei mangerà una mela, সে একটি আপেল খাবে। এরপরে আমরা দেখব আমরা দিয়ে। তো আমরা এর ইতালিয়ান noi, তো এই noi দিয়ে আমরা এখন বাক্যগুলো দেখব বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে। কারণ কি, এই যখন এই সাবজেক্টটা ব্যবহার করব তখনই কিন্তু ভার্বগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন mangiare এটা ব্যবহার করেছি, এই mangiare এটা চেঞ্জ হয়ে যাবে। তো বর্তমানকালের আগে একটা বাক্য দেখি, আমরা একটি আপেল খাই, আমরা একটি আপেল খাই মানে এই একটা আপেল আমরা ভাগে যোগে খাই আর কি, কেটে কেটে। তো আমরা বলছি আমরা একটি আপেল খাই, ইতালিয়ান কি হবে? Noi mangiamo una mela অর্থ আমরা একটি আপেল খাই। Noi mangiamo অর্থ আমরা খাই, una mela অর্থ একটি আপেল, una একটি, mela অর্থ আপেল। এই una মেলার অর্থ কিন্তু আপনাদের অলরেডি মুখস্থ হয়ে যাওয়ার কথা। una অর্থ একটি, mela অর্থ আপেল। কারণ প্রত্যেকটা বাক্যেই কিন্তু আমি এই una মেলাটা ব্যবহার করছি, যেন আপনারা একদম মুখস্থ হয়ে মুখস্থ করে ফেলতে পারেন। ওকে, তাহলে noi mangiamo, noi mangiamo una mela অর্থ আমরা একটি আপেল খাই। Noi mangiamo অর্থ আমরা খাই, una mela অর্থ একটি আপেল। আমরা যদি এখানে noi বাদ দিই, শুধু বলি mangiamo una mela, এটার অর্থ কিন্তু আমরা একটি আপেল খাই। এটা গেল বর্তমানকালে। তাহলে অতীতকালে আমরা কি বলতে পারি? আমরা একটি আপেল খেয়েছি। ইতালিয়ান কি হবে? Noi abbiamo mangiato una mela অর্থ আমরা একটি আপেল খেয়েছি। এখানে noi abbiamo mangiato অর্থ আমরা খেয়েছি, una mela অর্থ একটি আপেল। ওকে, নইটা বাদ দিয়েও কিন্তু বলতে পারি abbiamo mangiato una mela অর্থ আমরা একটি আপেল খেয়েছি। এখন যদি ভবিষ্যৎকালে আমরা দেখি আমরা একটি আপেল খাবো, আমরা একটি আপেল খাবো, ইতালিয়ান কি হবে? Noi mangeremo, noi mangeremo una mela অর্থ আমরা একটি আপেল খাবো। এখানে noi mangeremo অর্থ আমরা খাবো, una অর্থ একটি, mela অর্থ আপেল। তাহলে আমরা একটি আপেল খাবো, noi mangeremo una mela। এখানে নইটা নাও ব্যবহার করতে পারি, আমরা শুধু বলতে পারি mangeremo una mela অর্থ আমরা একটি আপেল খাবো। এরপরে আমরা দেখব তোমরা দিয়ে, তোমরা এর ইতালিয়ান voi। তো এই voi দিয়ে আমরা বাক্যগুলো দেখি, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমার ভার্বগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন mangiare ব্যবহার করেছি ভার্ব হিসাবে, সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে শুধুমাত্র এই সাবজেক্টটা ব্যবহার করার জন্য। ওকে, তো প্রথমে দেখব বর্তমানকালে। তোমরা একটি আপেল খাও। তোমরা, এবার কিন্তু খেয়াল করুন তোমরা ব্যবহার করেছি, এর আগে করেছি এর আগে করেছি আমরা, এবার তোমরা। তাহলে তোমরা একটি আপেল খাও, ইতালিয়ান কি হবে? Voi mangiate, voi mangiate una mela অর্থ তোমরা একটি আপেল খাও। এখানে voi mangiate অর্থ তোমরা খাও, una mela অর্থ একটি আপেল, una একটি, mela অর্থ আপেল। তাহলে voi mangiate una mela, তোমরা একটি আপেল খাও। এখানে আমরা ভইটা নাও ব্যবহার করতে পারি, mangiate una mela, এটার অর্থ কিন্তু তোমরা একটি আপেল খাও। তো এরপরে আমরা দেখি অতীতকালে কি হয়। তোমরা একটি আপেল খেয়েছো, খেয়েছো অলরেডি খেয়ে ফেলেছে, তোমরা একটি আপেল খেয়েছো, ইতালিয়ান কি হবে? Voi avete mangiato una mela অর্থ তোমরা একটি আপেল খেয়েছো। Voi avete mangiato অর্থ তোমরা খেয়েছো, una mela অর্থ একটি আপেল। ওকে, তাহলে voi avete mangiato una mela অর্থ তোমরা একটি আপেল খেয়েছো। এখন আমরা ভবিষ্যৎকালে যদি দেখি তাহলে কি দাঁড়ায়? তোমরা একটি আপেল খাবে, খাবে এখনো খায়নি, খাবে, ইতালিয়ান কি হবে? Voi mangerete una mela, voi mangerete una mela অর্থ তোমরা একটি আপেল খাবে। Voi mangerete una mela, voi mangerete অর্থ কি হবে? তোমরা খাবে, una mela অর্থ একটি আপেল, una একটি, mela অর্থ আপেল। তাহলে voi mangerete una mela, তোমরা একটি আপেল খাবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে যে আমরা সাবজেক্টটা দিয়ে দেখব সেটা হলো তারা, এর ইতালিয়ান লরো। তো এই লরো দিয়ে আমরা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে এই মানজারের ভাবটা কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তাহলে বর্তমানকালের একটা উদাহরণ দেখি, তারা একটি আপেল খায়, তারা, ওকে, তারা একটি আপেল খায়, ইতালিয়ান কি হবে? লরো মানজানো।
Loro mangiano una mela অর্থ তারা একটি আপেল খায়। Loro mangiano অর্থ তারা খায়, una mela অর্থ একটি আপেল। ওকে, এরপরে দেখবো অতীতকালে। অতীতকালে তারা একটি আপেল খেয়েছে। তারা একটি আপেল খেয়েছে, ইতালিয়ান কি হবে? Loro hanno mangiato। Loro hanno mangiato una mela অর্থ তারা একটি আপেল খেয়েছে। এখানে loro hanno mangiato অর্থ তারা খেয়েছে, una mela অর্থ একটি আপেল। Loro hanno mangiato una mela, তারা একটি আপেল খেয়েছে। এরপরে আমরা ভবিষ্যৎকালে যদি দেখি, তারা একটি আপেল খাবে। তারা একটি আপেল খাবে, ইতালিয়ান কি হবে? Loro mangeranno। Loro mangeranno una mela অর্থ তারা একটি আপেল খাবে। Loro mangeranno অর্থ তারা খাবে, una অর্থ একটি, mela অর্থ আপেল। তাহলে তারা একটি আপেল খাবে। Loro mangeranno una mela। আমরা আগেই বলেছি যে এই loro মানে প্রথমে যে সাবজেক্ট আছে এগুলো যদি নাও থাকে, তারপরেরটুকু যদি আমরা বলি mangeranno una mela, এটার অর্থও কিন্তু তারা একটি আপেল খাবে এই অর্থে ব্যবহৃত হবে। তো এই ছিল আজকে আমাদের মূলত এই যে আপনার mangiare ভার্বটা এই বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় তার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা। আজকে আমরা এর দ্বিতীয় পর্ব দেখলাম, এরপরে আমরা তৃতীয় পর্ব দেখব। ধারাবাহিকভাবে আমরা কিন্তু এই ভিডিও আপলোড দিতে থাকবো এক একটি ভার্ব নিয়ে, ঠিক আছে? তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন, আমরা এই লাস্টের দিকে প্লেলিস্ট আকারে দিয়ে দিব, এখান থেকে সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। আপনারা যদি চান যে আলাদাভাবে বর্তমান, অতীত, ভবিষ্যৎ একসাথে না দিয়ে আলাদা আলাদাভাবে শিখবো, সেই জন্য আমার আরেকটি ভিডিও সিরিজ আছে, আপনারা সেটাও চাইলে দেখে আসতে পারেন, আপনাদের অনেক উপকার আসবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।